হ্যালো বন্ধুরা, দেখো আমি এবার কি করছি। দেখো কতগুলো গোলাপ ফুল ফুটেছে, দেখো দেখো, মানে এত আনন্দ লাগছে। কতগুলো গোলাপ ফুল ফুটেছে দেখি, এত যত্ন করছি সকাল বিকেল আমি জল দিই। দেখো দেখো এখানে একটা আছে, এই দেখো একটা, দুটো, তিনটে, চারটে, এই দেখো একটা, পাঁচটা, এখানে পাঁচটা গোলাপ ফুটেছে বেগুনি কালারের। আর এখানে দেখো একটা সাদা ফুটেছে, এই দেখো একটা সাদা। দেখো আমার খুব ভালো লাগছে। এই রোজ প্রত্যেক দিন এত কাজের মাঝেও কিন্তু আমি জল দিতে ছাড়ি না, গাছগুলো কিন্তু আমি জল দিই, প্রত্যেক দিন আমি জল দিই। এই দেখো সকালেও জল দিই আর বিকেলেও জল দিই। ঘরে কিন্তু আমার অনেক জল, আর দেখো কলের জল। এই দেখো, এই দেখো এটা আমাদের খাবার জল, এটা আমরা খাবার জল নিই, জল এই গাছ খাবার জলের কল। আর এটা হচ্ছে আমাদের কাপড় কাচা বাসন ধোয়া জল। এই দেখো ওইদিকে চেঁচামেচি হচ্ছে, সকালবেলায় পড়তে বসে নেই বলে, পড়তে বসে নেই বলে চেঁচামেচি। এই দেখো পুঁই গাছ লাগিয়েছি, দেখো এখানেও কিন্তু আমার এই পাতাগুলো আমার রোদে শুকনো হয়ে যাচ্ছে। ওখানে রাখ, এই গাছটা এখানে রাখ। এই গাছটা কি করে মরে গেল রে, এই এই ডাল গেলা বলতো, এ বাবা শুকনো হয়ে গেল একবারে। এইটাতে বেলি ফুল ফুটেছে দেখো, এই দেখো আবার এখানেও দেখো কতগুলো ফুল ফুটেছে, দেখো দেখতে পাচ্ছ? এই দেখো কতগুলো ফুল ফুটেছে। এই দেখো এখানে ছোট্ট মতন একটা ফুল, দাঁড়াও দেখায়। এই দেখো ছোট্ট মতন একটা ফুল ফুটেছে, মানে ফুটবে কড়ি এসছে। একটা একটা করে গাছে জল দিই সকালবেলা। হ্যাঁ দেখো একটা কুমড়ো গাছ, এই কুমড়ো গাছের লতটা একটু উপরে উঠাই দিবি রে। এই দেখো কুমড়ো খাবো, কুমড়ো ডগি খাবো, কুমড়ো শাক খাবো। এই দেখো একটা কুমড়ো গাছ হয়েছে, একটু যত্ন করতে হবে এটাকে। আমার কিন্তু অনেক কুমড়ো ধরে। এই অপরাজিতা ফুল অনেকগুলো ফুটেছে, তুলতে হবে।
যাই হোক, তো ভালো হয়েছে। এবারে আমি অন্য কাজে যাই, গাছে জল দেওয়া হালকা করে হলো। Tata, bye bye. খুব গরম, এত গরম পাচ্ছি না গো থাকতে, গরম করছে, কোনো কাজ করতে পারিনি। আজকে ছুটির দিন, আমি কিন্তু ঘরেই আছি, কিন্তু অনেক গরম করছে। ঠিক আছে, এখানে রাখি, কাজগুলো সেরে নিই।